অমনগরের সন্তান, আমি আপনাদের সন্তান, আমি এই সেনবাগের সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের ভাতিজা। আমি 36 বছর প্রবাসে চাকরি করেছি, এক পর্যায়ে এসে বিজনেস করেছি এবং বিজনেস করছি, এবং আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী প্রবাসে চাকরি করে ব্যবসা করে এই বাংলাদেশের অর্থনীতিকে সহযোগিতা করছে, অর্থনৈতিক চাকাকে ওনারা শক্তিশালী করছে। আজকে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি নিজেই জানি না আপনারা আমাকে এত ভালোবাসেন, আমি কখন আপনাদের এই ঋণ শোধ করতে পারবো। আজকে থেকে আমি এটা আমার মাথার উপরে নিলাম, যদি আল্লাহ যদি আমাকে কখনো সুযোগ দেয়, কখনো সময় দেয়, আমি আপনাদের এই ঋণ পরিশোধ করার জন্য ইনশাল্লাহ এই সেনবাগের উমানগরের মাটিতে আমি ইনশাল্লাহ সবাইকে নিয়ে কাজ করব। এখানে আমার থেকে সিনিয়র নেতৃবৃন্দ আছে, যাদের সামনে বক্তব্য দিতে আমার ভয় পাচ্ছে, যেন ওনারা ছাত্র রাজনীতি করে আসছে। আমাদের সিনিয়র দুইজন তিনজন ওনারা, আমি নাম বলবো না, আমি ওনারা যে বক্তব্য দিয়ে গেছে স্বাধীনতার পরে সংহতি দিবস, ওনারা আপনাদেরকে পুরোপুরি বুঝিয়ে গেছে। অল্প কিছু বাদ আছে, সেটা সমস্যা নাই, সেটা সবাই জানে, আমরা সবাই বক্তব্য দেয়। আমি শুধু এতটুকু বলবো, একাত্তরে অস্ত্র হাতে নিয়ে কে যুদ্ধ করেছিল? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। ওনার হাতে অস্ত্র ছিল। আমি না বললেও নয়, আমার এক ভাই বলে যে মৃত ব্যক্তির নামে কোনো না, ঠিক আছে আপনার কথা, কিন্তু সত্যকে যারা গত 16 বছর যাবৎ চাপা দিয়ে মিথ্যাচার করার চেষ্টা করছিল, আমাদের 16 বছর 20 বছরের ছাত্রছাত্রীরা জানে না আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কি। ওনাদেরকে মিথ্যাচার করে মিথ্যা কথা শিখাচ্ছে এবং বই পুস্তকে মিথ্যা মিথ্যা তথ্য দিয়েছে। আজকে বাংলাদেশকে মুসলিম শূন্য করার চিন্তাধারা ছিল এই আওয়ামী লীগের সরকার। আমাদেরকে বড় বড় আলেমদেরকে ধরে এই দেশ থেকে বিদেশে পাঠাইছে, সরাসরি বলেছে তোমরা দেশ ত্যাগ করো, না হলে তোমাদেরকে জেলে যেতে হবে। আর যা কয়েকজন ছিল ওনাদেরকে জেলে ঢুকাই দিচ্ছে, নির্যাতন করেছে ওনাদেরকে এই হাসিনা সরকার।
আবার ওনাদেরকে বেশ কিছু মানুষ প্রতিষ্ঠিত করতে চায়। ভাই, মৃত্যু আমাদের সবার আছে, মৃত্যু আমাদের অনিবার্য, মৃত্যু ছাড়া আমাদের কোনো উপায় নাই। ভিতরে ডর আনেন আপনারা সবাই, আমরা সবাই ডর আনতে সত্য বলা সেরে গত 16 বছর তারা আমাদেরকে নির্যাতন করেছে, নিপীড়িত করেছে, আমাদের জেল জুলুম করেছে, আমাদের মা বোনদেরকে খুন করেছে। বিএনপিতে ভোট দেওয়ার কারণে আমাদের মা বোনদের নির্যাতন হয়েছে, বাসা থেকে উঠে নিয়ে আসছে, এই আয়নাঘর বানিয়েছে, গুম করে ফেলছে হাজার হাজার নেতাকর্মীদেরকে। 5ই আগস্টের আগে আমাদের সতেরো হাতে আমাদের ভাইকে খুন করেছে, এখন আমাদের অনেক ভাই অসুস্থ আছে। আমরা সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতবাসী করে, যারা দুনিয়াতে চলে গেছে, যারা আছে ওনাদেরকে যেন সুস্থতা দান করে। আমি নামাজের টাইম হয়ে গেছে, আমি বেশি বলবো না। আমি এতটুকু আপনাদেরকে বলবো যে আগামীতে আপনারা উন্নয়ন উন্নয়ন বলছেন, হাসিনা সরকার, অবৈধ সরকার উন্নয়ন বলছে। উন্নয়ন বলতে কি আমার মাথায় আসে না। রাস্তাঘাট উন্নয়ন, দুই একটা স্কুল মাদ্রাসা উন্নয়ন, এটা উন্নয়ন, এটাকে উন্নয়ন বলে না ভাই। উন্নয়নকে আপনাকে তো উন্নয়ন অটোমেটিক, রাস্তাঘাট অটোমেটিক, সরকার যেখানে সরকারের একটা অংশ থাকে রাস্তাঘাট উন্নয়নের, এটা আমি করলেও হবে না করলেও হবে। উন্নয়ন একে বলে আমাদের কর্মসংস্থা, আমাদের দু একটা ইন্ডাস্ট্রি লাগবে, আমাদের যে ছেলেমেয়েদেরকে হাজার হাজার ছেলেমেয়েদের কর্মসংস্থা করে দিতে হবে। আগামীতে আমি আসি, যে আসে, যে আসুক, আগে অমরনগরবাসী এবং সেনবাগবাসী প্রথম ওনাদেরকে আপনারা ওনাদের থেকে লিখিত নেবেন যে আমাদের প্রতিটা ওয়ার্ডের প্রতিটা নিয়ে কজন লোক কর্মসংস্থা করে দেবা। আমাদেরকে যে কর্মসংস্থা করে দেবে আমরা ওনাদেরকে সহযোগিতা করবো, ওনাদেরকে ভোট দেব। আরে ভাই, আগে তো আমাদের যে নৌকা ছিল, এখানে আমাদের মুরব্বী আছে সিনিয়ররা, নৌকা করতে কি লাগতো? গাছ আর বাঁশ। নৌকা চালাতে বাঁশ লাগতো আর গাছ লাগতো নাকি? আমি গ্রামে বাসা করতাম, আমি গ্রামকে ভালোবাসি, আমি গ্রামের ছেলে। আমাদের বাঁশ আর কাঠ লাগতো নৌকা বানাতে নাকি? এখানে নৌকা দিয়ে একটা নৌকার ভিতরে 100 মণ ধান আমরা এখান থেকে বাজারে নিচে শ্রম নিয়ে গেছে, আছে কিনা? কিন্তু আজকে সেই নৌকা উঠে গেছে। এই রাস্তাঘাট কারা করাচ্ছে? সেই ব্রিটিশ, সে আমেরিকা, সে চায়না। তারা কেন? তারা যদি রাস্তাঘাট না করিয়ে দেয় এদের এই গাড়ি ঘোড়া চলবে না। আজকে এত সুন্দর সুন্দর ব্যাটারি চালিত গাড়ি, এত সুন্দর সুন্দর গাড়ি আসতো এখানে, রাস্তাঘাট অটোমেটিকলি হবে, কিন্তু আমার জীবন উন্নয়ন কোথায়, জীবনের মান কোথায়? আমাদের এখানে ছেলেমেয়েদেরকে আগে শিক্ষার আলোকে আলোকিত করতে হবে, মাদ্রাসার ছেলেমেয়েদেরকে পড়ালেখা করার সুযোগ করে দিতে হবে, আমাদের যুব সমাজকে কর্মসংস্থান করে দিতে হবে। আজকে আপনি ডিগ্রি মাস্টার্স কমপ্লিট করে বাইরে এলেন, আপনি একটা কর্ম নেই, তো আপনি করবেন কি ভাইজান? পানের দোকান? এটাকে দেশ উন্নয়ন বলে না। দেশ উন্নত করলে আমাদের প্রথম কর্মসংস্থা, আমাদেরকে ওয়াদা করতে হবে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একমতে থাকবো যে আমাদেরকে প্রতিটা ওয়ার্ড থেকে কতজন করে আমাদেরকে কর্মসংস্থান করে দেন সেটা আমাদেরকে ওয়াদা করেন। তাহলে আগামীতে আমরা এই সেনবাগ মাটি ও মানুষের নেতা আমরা বেছে নেব, যে আমাদেরকে সত্য ওয়াদা করবে আমরা ওনাদেরকে বেছে নেব। আগামীতে নির্বাচন, আমি একজন বিএনপির সাধারণ কর্মী আপনাদের মতো, আমাকে অনেকজন অনেক কথা বলছে, সেই যোগ্য ব্যক্তি আমি না, আমি সাধারণ আপনাদের মতো, আমি সাধারণ। এই মাটিতে খালি পায়ে আমি হাঁটছি, এই মাটিতে এইখানে খাল বিলে আমি মাছ ধরছি, আমি স্মৃতি এখনো ভুলি নাই। আমার একটা স্বপ্ন, যদি আমি আল্লাহ যদি সুযোগ দেয়, আমি আপনাদের জন্য কিছু করে যাওয়ার জন্য আমি ওয়াদা করছি ইনশাআল্লাহ আগামী যেন আমাকে সে শক্তি দেয় আল্লাহ তাআলা, আল্লাহ যদি আমাদেরকে বেঁচে রাখে। আমার এখানে কয়েকটা লিখছিলাম অনেক কিছু, যে নামাজের টাইম বলা যাচ্ছে না। আমাদের 16 বছরের কষ্ট, আমাদের 16 বছরের কষ্ট। আজকে একটু আগে যারা বক্তব্য দিলেন যে আমরা যারা আমলিক, আমাদেরকে আমলিকের অ্যাভারেজে পুরো গ্রামে আমার মনে হয় 5টা ইউনিয়নে 100 লোক পাবেন না, কিন্তু আমাদের 1 লক্ষ লোক জিম্মি করে রাখছে। কিসের বন্দুকের মধ্যে, বন্দুকের মুখের আগে আমরা কথা বলতে পারিনি। তো আমরা আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব তারেক রহমান, উনি 31 দফা একটা প্রস্তাবনা দিয়েছে আমাদের মধ্যে। আমরা ঘরে ঘরে 31 দফা, 31 দফা কি এটা পড়বো এবং বাস্তবায়নের জন্য আমরা সেই কাজ করব। আপনারা দেখছেন ওনার বক্তব্যগুলি, আপনারা যদি সবার হাতে মোবাইল আছে, আছে না? সবার হাতে ফেসবুক আছে, আছে না? আপনারা একটু শুনেন ওনার বক্তব্যগুলি শুনেন। উনি সপ্তাহে 2টা 3টা 4টা বক্তব্য দেয়, দেখেন উনি আমাদেরকে বলছে আমাদেরকে রেশন কার্ড করে দেবে, একটা ফ্যামিলি কার্ড করবে, এটা জাস্ট রেশন কার্ডের মতো। এটা যদি আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে করে দেয় তাহলে সেটা কি আমাদের উন্নত হবে না অবনত হবে? আমরা ব্যবসায়ীদের কাছে জিম্মি থাকবো? আজকে চাইলে কেজি 70 টাকা, কালকে 80 টাকা, এটা বলতে পারবে না? উনি তো আমাদের একটা নির্ধারিত করে দিচ্ছে, আমাদের যেটুকু আছে সেটুকু একটা নির্ধারিত করে দিয়েছে নাকি? আমরা উনার 31 দফা বাস্তবায়নের জন্য আমরা কাজ করব। আমরা পেশি শক্তি, অন্যায়ভাবে একজনকে অন্যায়ভাবে একজনকে গালমন্দ করা, পেশি শক্তি দেওয়া, চাঁদাবাজি করা, আমি সেই আমি সেই, এটা হবে না। আমরা একে অপরকে শ্রদ্ধা করব, একে অপরকে সম্মান করব, একে অপরের ভাই হব। আমরা নোয়াখালীতে, এই যে নোয়াখালীর আমাদের জেলা বিএনপির যারা সম্মানিত নেতারা আছে, ওদের নাম বললেই নয়, বুল্লু ভাই, শাহজাহান ভাই এবং ব্যারিস্টার খোকন আহমদ আমাকে অনেক সময় দিক নির্দেশনা দিয়েছে, এখনও দিক নির্দেশনা দিয়ে আসতেছে। ওনারা আমাকে অনেক সহযোগিতা করছে, আমি ওনাদের পক্ষে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আগামীতে ওনারা আমাকে আরও সহযোগিতা করবে। আগামীতে আমি মনে করি আপনারা সবাই নেতা, আপনারা সবাই নেতা, আপনাদেরকে এক একজনকে যদি স্টেজে তুলে দিয়ে আমার থেকে ভালো বক্তব্য দিবেন, আমার থেকে ভালো বক্তব্য দিয়ে আমার সম্মান আপনাদের সম্মান। আজকে আপনারা আমাকে যে সম্মান দিয়েছেন সেই সম্মানটুকু আমি আপনাদের মধ্যে বিলিয়ে দিলাম। আপনারা এখানে অনেকজনের বক্তব্য দিতে পারেননি, এখানে ভালো ভালো বক্তা ছিল, আমাদের সময় ছিল না। একটা অল্প সময়ের মধ্যে দেখেন নামাজের টাইম হয়ে গেছে 2টা, এখন আরেকটা নামাজের টাইম চলে আসছে, আসর গেল, মাগরিব গেল, এখন আবার এশার টাইম। অনেক বক্তা অনেক আছে মনে মনে কষ্ট হয়েছে, আমি এত সিনিয়র, এত কষ্ট করছি, এত সুন্দর আয়োজন করছি, কিন্তু আমি বক্তব্য দিতে পারিনি। কিন্তু আমি ওনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আগামীতে আপনাদের নেতৃত্বে এই অমরনগরবাসী, সেনবাগবাসী উপকৃত হবে এবং আপনাদের নেতৃত্বে এই সেনবাগ চলবে। তো সে সুযোগ আপনারা করে দিতে হবে, আমি একা ইচ্ছা করলে পারবো না। আগামীতে আপনারা চেয়ারম্যান হবেন, মেম্বার হবেন, সভাপতি হবেন, সেক্রেটারি হবেন, হওয়ার আগে আপনাদেরকে পরিবর্তন করে নেন। আপনারা যদি মনে করেন আগামী গত আমেরিকার মতো আমরা লুটপাট করে আমরা শেষ পেশি শক্তি, তাহলে আমেরিকার আমাদের মধ্যে আর পার্থক্য রইল না। আগামী বছর ইনশাআল্লাহ, আগামী এক বছরের ভিতরে আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা অবশ্যই একটা গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন চাইব। আপনারা একমত? আমরা এই নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল ভোট নিয়ে ইনশাআল্লাহ সংসদে যাবে। আপনারা ওনাদেরকে সহযোগিতা করবেন। আমি আপনাদেরকে একটা কথা বলে যাই, আজকে বলতে চাইছিলাম তারপর বলে যাচ্ছি। ৭১-এর যুদ্ধের পরে, ৭১-এর পরে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান শেখ হাসিনাকে দেশে উদারতা দেখিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল। সেই শেখ হাসিনা আমাদেরকে তছনছ করে দিছে। গত ৪০ বছর বাংলাদেশের অবস্থা করণীয় করে ফেলছে, অর্থনৈতিক লুটপাট, খুন খারাপি, গুম অনেক কিছু করেছে। আরেকটা উদারতা দেখাচ্ছে এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের জনাব তারেক রহমান। আওয়ামী লীগ নিজেই এই ক্ষমতা থাকতে বলে গেছিল, যদি আওয়ামী লীগ ক্ষমতা ছাড়বে ৫ লক্ষ আওয়ামী লীগের লোক মারা যাবে, এটা ওদের ভাষ্য। কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুজন লোক মরতে দেয়নি, উনি এককভাবে সবাইকে সহযোগিতা করে সান্ত্বনা দিয়ে ওনাকে এই ৫,৫০,০০০ বা ৫ লক্ষ আওয়ামী লীগকে বাঁচাইছে। ওনাদের উচিত মসজিদে ঢুকে তোবা করে এবং জনাব তারেক রহমান এবং দেশনেত্রী খালেদা জিয়া সকাল এবং বিকাল ২ রাকাত নফল নামাজ প্রতিদিন যেন পড়ে, নাহলে এই দুনিয়াতে মাফ হবে না, আখিরাতে ওনাদের মাফ হবে না। আপনারা বিশ্বাস করেন না করেন, এই যে ৫ লক্ষ লোকের মাফ করছে, এটা ওনারা আমাদের এখন থেকে আপনার দৃশ্য দেখেন, আমাদের এখন ক্ষতি করতে না। শুধু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে শুধু এই অন্তর্বর্তী সরকারকে আমরা।